দেখে মনে হবে বিদেশি কোনো প্রযুক্তির মাধ্যমে তৈরি হয়েছে বাসটি, যা মার্সিডিজ কিংবা নামিদামি ব্র্যান্ডের কোনো গাড়ি, চলছে বিদেশের কোনো রাস্তায়। কিন্তু না, এটি তৈরি করেছেন যশোরের এক প্রতিভাবান তরুণ, আর চলছে যশোরের জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে। অবাক করা বিষয় হচ্ছে, এ বাসে নেই কোনো জীবাশ্ম জ্বালানির চাহিদা। সৌরবিদ্যুতের মাধ্যমেই তা চলতে পারে মাইলের পর মাইল। বিশ্ব যখন জ্বালানি সংকটে হিমশিম খাচ্ছে, জলবায়ু পরিবর্তনের হুমকি বাড়ছে প্রতিদিন, ঠিক তখনই যশোরের এক তরুণ উদ্ভাবক দেখালেন বিশ্বকে নতুন পথের সন্ধান। শুধুই বাস নয়, এই প্রতিভাবান শিক্ষার্থীর হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি হয়েছে hot and cold air condition. BAF Shaheen college যশোরের বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ রাফি আহসান রিয়ন তৈরি করেছেন এমন কিছু যা বদলে দিতে পারে ভবিষ্যতের পরিবহন ও জীবনযাত্রা।
বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আমার আগ্রহ ছোটোবেলা থেকে, বিভিন্ন সায়েন্স ফিকশন সিনেমা দেখার থেকেই মূলত এর উৎপত্তি। এই নবায়নযোগ্য বাসটির মূল নীতি মূলত আপনার সৌরবিদ্যুৎ চালিত, অর্থাৎ এটা বাইরে থেকে কোনো ধরনের চার্জ ছাড়াই বা কোনো ধরনের জীবাশ্ম জ্বালানি ছাড়াই কিন্তু এই বাসটা চলতে পারে। অর্থাৎ যখন এটার উপরে সূর্যের আলো পড়বে তখন এতে থাকা সোলার প্যানেলটি কিন্তু সৌরবিদ্যুৎ থেকেই সরাসরি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করবে এবং ব্যাটারিটি চার্জ করবে এবং সেই চার্জ থেকেই বাসটি চলতে পারবে। অন্য সাধারণ বাসের তুলনায় আমার বাসের বিশেষ বৈশিষ্ট্য হলো, অন্য সাধারণ বাস যেখানে জীবাশ্ম জ্বালানিতে চলে বা এবং পরিবেশে অনেক বেশি ক্ষতি হয় জীবাশ্ম জ্বালানি চলার ফলে, কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয়, আমার বাসে কিন্তু এ ধরনের কোনো সমস্যা নাই। আমার বাস পুরোপুরিভাবে পরিবেশ বান্ধব এবং এটি সৌর বিদ্যুতের মাধ্যমে চলাচল করতে পারে।
শুধু পরিবেশ বান্ধব নয়, নিরাপত্তার দিকেও নজর দিয়েছেন রিয়ন। জরুরি অবস্থায় এই বাসে জ্বলে উঠবে বিশেষ SOS light, যা দূর থেকে সংকেত পাঠাবে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবে।
SOS লাইটের ধারণা যুক্ত করার পিছনে প্রধান কারণ আসলে এর নিরাপত্তা। বাসে যদি কখনো কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বা কোনো হাইজ্যাকিংয়ের ঘটনা ঘটে, তাহলে SOS light স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠবে এবং আশেপাশের মানুষকে কিন্তু এটি সতর্ক করবে।
রিয়নের আরেকটি উদ্ভাবন হল অভিনব হট অ্যান্ড কোল্ড এয়ার কন্ডিশন, যা কাজ করে বৈজ্ঞানিক নীতির উপর ভিত্তি করে। গরমে এটি পানি থেকে বাষ্প তৈরি করে অ্যাভাপোরেটিভ কুলিংয়ের মাধ্যমে ঘর ঠান্ডা করে, আর শীতে একই যন্ত্র হিউমিডিফিকেশন ও কনডেনসেশন প্রক্রিয়ায় উষ্ণতা বজায় রাখে, ফলে এটি সারা বছরই ব্যবহারযোগ্য।
পানি বাষ্পটি মূলত আপনার নর্মাল যে পানি আছে এরকম পানি, এই পানি দেওয়ার পরে এর ভিতরে যে হিউমিডিটি ফায়ারটি আছে, এই হিউমিডিটি ফায়ারটি মূলত আপনার এই পানিটাকে বাষ্পীয় পানি, অর্থাৎ আপনাকে আপনার যে কুয়াশাটা আছে সেই কুয়াশাটা তৈরি করবে। আপনি যখন এটা ঠান্ডা পানি দেবেন তখন সেটা ঠান্ডা কুয়াশা তৈরি করবে, যখন আপনি এটাকে গরম পানি দেবেন তখন এটা গরম কুয়াশা তৈরি করবে।
বিশ্ব যখন জ্বালানি ও পরিবেশ সংকটের দিশেহারা, তখন যশোরের তরুণ রাফি আহসানের মেধা দেখাচ্ছে টেকসই সমাধানের দিশা। তার এই উদ্ভাবন কেবল প্রযুক্তির সাফল্য নয়, বরং নতুন প্রজন্মের স্বপ্ন আর সম্ভাবনার প্রতিচ্ছবি। রাফির উদ্ভাবন প্রমাণ করছে, যদি ইচ্ছা আর পরিশ্রম থাকে তবে বিশ্বকে বদলানো যায়।
আসলে ও ছোটবেলা থেকেই এইসব জিনিসের প্রতি খুব আগ্রহ ছিল। ও মানে যে কোনো খেলনা পেলেই সেটা ভেঙে সেটা দেখবে যে তার ভিতরে কী অবস্থা। আমি ওকে দেখতাম যে ও অবসর টাইম পেলেই যে বাচ্চারা মোবাইল নিয়ে সময় কাটায়, ও কিন্তু এইসব জিনিসগুলো বানানোর প্রতি ওর আগ্রহ ছিল অনেক ছোটোবেলা থেকেই। তো মানে আসলে এটা যে ওর ভিতরে এই প্রতিভাটা আছে সেটা আমিও বুঝতে পারিনি। আমার সন্তানের জন্য আমি দেশবাসী সকলের কাছে দোয়া চাই, সে যেন দেশের জন্য ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং সে যেন সুস্থ থাকে এবং ভালো থাকে।
শুধু যশোর নয়, পুরো বাংলাদেশের গর্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠুক রাফি আহসান রিয়ন। তার ইচ্ছাশক্তির আলো ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে, এমনটিই প্রত্যাশা সবার। কাজী সাইমা, রাতদিন নিউজ।